হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের পঁচাশি নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের কাহিনী আতঙ্ক। গল্পটা পুরোটা স্কিপ না করে তোমরা মন দিয়ে গল্পটা শোনো, ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার সঙ্গে লোডশেডিং। অন্ধকারের বুক চিরে মাঝে মাঝেই হেডলাইটের আলো আশেপাশের পরিবেশকে বেশ থমথমে করে তুলেছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে কেউ কেউ ছুটছে বাড়ির পথে। বৃষ্টি থামার জন্য এখন অপেক্ষা করতে চাইছে না কেউ। লোকেশ ফিরছে। আজ এক বন্ধুর বাড়িতে গিয়েছিল আড্ডা মারতে। সুব্রত প্রায় আট বছর পর আমেরিকা থেকে এসেছে। অনেকদিন পর আসার জন্য বন্ধুরা মিলে খাওয়া দাওয়া আর গল্পগুজব করার ব্যবস্থা করেছিল। সেখান থেকেই ফিরতে ফিরতে এত দেরি হয়ে গেছে ওর। রাস্তা পেরিয়ে বাড়ির গলিতে ঢুকতে যাবে এমন সময় একেবারে মুখোমুখি এসে দাঁড়ালো একজন অপরিচিত মানুষ। লোকেশ বেশ ঘাবড়ে গিয়েছিল। যদি রিভলভার বা ছুরি দেখিয়ে ছিনতাই করতে চায়, বাধা দিতে পারবে না সে। রাস্তায় লোকজন খুবই কম। আগন্তুককে খুন করতে দেখলেও কেউ এগিয়ে আসবে না ওকে বাঁচাতে। আগন্তুকের চোখের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকালো লোকেশ। আগন্তুক অত্যন্ত শান্ত স্বরে বলল, আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না। অবশ্য এই অন্ধকারে অপরিচিত কাউকে কাছে এসে দাঁড়াতে দেখলে ভয় পাবারই কথা। আমি অসৎ উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসিনি। আমাকে শুধু বলে দিন এই ঠিকানায় আমি কিভাবে পৌঁছতে পারি। জলে ভেজা এক টুকরো কাগজ লোকেশের হাতে দিল সে। কাঁপা কাঁপা অক্ষরে ঠিকানাটা লেখা। লোকেশ বলল, আপনি এত রাতে দক্ষিণ কলকাতায় যাবেন কি করে? আপনি যে ঠিকানা খুঁজে বেড়াচ্ছেন সে তো এখান থেকে অনেক দূরে। আপনি কোথা থেকে আসছেন?
লোকটি বলল, আমি গতকাল থেকে ঘুরে বেড়াচ্ছি। আমি প্রথমে ভেবেছিলুম আমি নিজেই খুঁজে নিতে পারব, কিন্তু এখন দেখছি সে প্রায় অসম্ভব। লোকেশ খুব অবাক হয়ে ভাবল, পুরো একটা দিন এভাবে পথে পথে ঘুরে বেড়াতে কেউ কি পারে? কাউকে জিজ্ঞাসা করতে কেন চাননি সে? ওর কাছেই বা কেন অবশেষে তিনি এসেছেন? এই ঠিকানায় ওর কে থাকে? লোকেশকে আর কিছু বলার সুযোগ না দিয়েই মুহূর্তেই বেশ কিছুটা দূরে সরে গেল সেই লোকটি। এত তাড়াতাড়ি অত দূরে চলে গেল লোকটা? লোকেশ প্রথমে ভেবেছিল দৌড়ে গিয়ে ওকে জিজ্ঞাসা করবে, আপনি এখন কোথায় যাচ্ছেন? ওখানে হেঁটে যাওয়া সম্ভব নয়, বিপদ ঘটতে পারে আপনার। কিন্তু এই বৃষ্টি ভেজা রাতে কোনো ঝুঁকি নিতে চাইল না লোকেশ। বাড়িতে ফিরে আসতেই মা বললেন, তোর তো এক বন্ধু এসেছিল কিছুক্ষণ আগে। আমি ওকে আজকের রাতটা থেকে যেতে বলেছিলাম, কিন্তু আমার কথা সে শোনেনি। লোকেশ বলল, তুমি ওর নাম জিজ্ঞাসা করেছিলে? মা বললেন, হ্যাঁ জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ও বলতে চায়নি। শুধু বললে ওকে বলবেন স্কুলের এক বন্ধু এসেছিল, তাহলেই ও বুঝতে পারবে। লোকেশ ভিজে জামা কাপড় ছাড়তে ছাড়তে ভাবল, কে আসতে পারে? স্কুলের বন্ধুদের মধ্যে যাদের সঙ্গে এখনো যোগাযোগ আছে তারা তো আজ আড্ডায় এসেছিল সবাই, তারা ছাড়া আর কেউ তো আসবে না। তাহলে কি রঞ্জন? স্কুলে ওর সঙ্গে খুবই ঘনিষ্ঠতা ছিল লোকেশের। স্কুল ছাড়ার পর ওর সঙ্গে প্রায় দেখাই হয়নি ওর। ও হঠাৎ কেনই বা আসবে, বিশেষ করে এই দুর্যোগের দিনে? পরের দিন সকালেই ফোন করল বিপুলকে। লোকেশ বলল, রঞ্জন এখন কোথায় আছে জানিস? বিপুল স্মৃতি হাতড়ে বলল, ওর খবর আমি সঠিক জানি না, তবে শুনেছি ও নাকি শেষ পর্যন্ত কানাডায় গিয়েছিল, ওখানে ভালো চাকরি পেয়েছে ও। কিন্তু হঠাৎ তুই ওর কথা জিজ্ঞেস করছিস কেন?
লোকেশ বলল, আজ বাড়িতে একজন এসেছিল জানিস? মাকে বলেছে ও আমার স্কুলের বন্ধু, নাম বলতে চাইনি। আমি বুঝতে পারছি না কে এসেছিল। রঞ্জনের কথা মনে পড়ে গেল, তাই তোকে। কিন্তু নাম বলতে চাইল না কেন? স্কুলের বন্ধু হলে নিশ্চয়ই নাম বলতো। অন্য কেউ হবে, দেখ দেখ কোনো মতলবে কেউ গিয়েছিল কিনা। মা বলেছিল থাকতে, কিন্তু রাজি হয়নি জানিস। পুরো ব্যাপারটাই আমার কাছে কেমন রহস্যময় বলে মনে হচ্ছে। মাকে একটু সাবধানে থাকতে বলিস, অচেনা কাউকে যেন বাড়ির ভেতরে ঢুকতে না দেন। লোকেশ বিস্ময়ের ঘোর এখনো কাটাতে পারেনি। অচেনা বন্ধু আর ওই অচেনা লোকটাকে নিয়ে ওর দুশ্চিন্তা ক্রমশই বাড়ছে। রাতে ভালো ঘুম হয়নি ওর। দিন দশেকের মধ্যে আর কিছু ঘটেনি বলেই লোকেশ ওই দুই অচেনা মানুষকে নিয়ে ভাবনা ছেড়েই দিয়েছিল। হঠাৎ এক সংবাদ শুনে লোকেশ আবার দুশ্চিন্তায় আক্রান্ত হল। অশোকের বাড়িতেও গিয়েছিল সেই অচেনা বন্ধু। তখন অশোক বাড়িতে ছিল না। ওর মায়ের কাছেও নিজের আসল পরিচয় গোপন করেছে ওই বন্ধুটি। কিন্তু কোন উদ্দেশ্য নিয়ে অচেনা বন্ধু একের পর এক বাড়িতে হানা দিতে শুরু করেছে তা এখনো অজানাই রয়ে গিয়েছে। কোনো বদমতলব থাকলে নিশ্চয়ই ঘরে ঢুকতে চাইত, কিন্তু সে তো তা করতে চাইছে না। তবে লোকেশ সেদিন অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরার জন্য বাস স্টপে এসে দাঁড়িয়েছিল। সামনে দেখতে পেল সেই দিনের সেই লোকটাকে। এখনো কি ঠিকানা খুঁজে বেড়াচ্ছে সে? ও তো একবারও এদিকে তাকাচ্ছে না। লোকেশ ওর দৃষ্টি আকর্ষণ করার তেমন কোনো উপায় অবলম্বন করার কথা সেই মুহূর্তে ভাবতে পারল না। তবে কি ও দেখেও না দেখার ভান করে আছে? লোকেশ পাশে গিয়ে দাঁড়িয়ে দেখল সেদিনের মতো হাতে এক টুকরো কাগজ রয়েছে ওর, আর মনোযোগের সঙ্গে কি যেন একটা দেখছে। লোকেশের ইচ্ছে হচ্ছিল হাত থেকে টান মেরে কাগজের টুকরোটা কেড়ে নেবে, কিন্তু পারেনি সে। কেউ যদি উপেক্ষা করতে চায়, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হয়তো ঠিক হবে না। লোকেশ বাসে উঠল না ইচ্ছে করেই। এই বাস ছেড়ে দিয়েছে, তাই আবার ওকে আধ ঘন্টা অপেক্ষা করতে হবে।
লোকটা যেন মুচকি হাসছে। লোকেশের রাগে সারা শরীর জ্বলে উঠল। এভাবে বিদ্রুপ করার অর্থ কি? তবু প্রতিবাদ করতে পারল না লোকেশ। একটা ট্যাক্সি এসে থামল বাস স্টপে। যদি কোনো যাত্রী পাওয়া যায়। লোকটি উঠে গেল ট্যাক্সিতে। তাহলে বাসের জন্য কেন এতক্ষণ অপেক্ষা করছিল সে? নাকি লোকেশের উপস্থিতি এড়াতেই ট্যাক্সিতে উঠতে বাধ্য হয়েছিল সে? লোকেশ সেদিনের পর আরও বেশ কয়েকবার লোকটিকে দেখতে পেয়েছিল। কখনো বাস স্টপে, কখনো অফিস ছুটির পর ঘরের দিকে ছুটন্ত মানুষের ভিড়ে, আবার কখনো ময়দানের বেঞ্চিতে একা বসে। কিন্তু একবারও কথা হয়নি ওর সাথে। রবিবার লোকেশ সারাদিনই বাড়িতে থাকে। খুব প্রয়োজন ছাড়া কারোর বাড়িতে যায় না সে। আসলে ছুটির দিনে ওকে আলসেমিতে পেয়ে বসে। নিজের ইচ্ছে মতো সময়টাকে সে ব্যবহার করে। সন্ধ্যের দিকে বিমান এসে হাজির। ওর বাড়িতেই সেদিন সুব্রতকে নিয়ে আড্ডা বসেছিল। বিমানকে দেখে লোকেশ নিশ্চিত, নিশ্চয়ই কোনো অদ্ভুত সংবাদ শোনাতে আজ ও এসেছে। বিমান কিছু বলার আগেই লোকেশ বলল, তোকে বোধ হয় কাঁপা কাঁপা অক্ষরে এক টুকরো কাগজে লেখা ঠিকানা দেখিয়ে কেউ বলেছে আমি এখানে কিভাবে যাব, তাই না? বিমান বলল, তুইও দেখেছিস লোকটাকে? কিন্তু ব্যাপারটাকে আমার খুবই রহস্যময় বলে মনে হলো। কেন জানিস? ও যে ঠিকানাটা আমাকে দেখিয়েছে সেটা আমারই বাড়ির, কিন্তু লোকটাকে আমি চিনি না। এই ঠিকানা ওকে কে দিয়েছে ও বলতে চাইল না। ওই বাড়িতে গিয়ে কার সঙ্গে সে দেখা করতে চায়, কোন উদ্দেশ্যে দেখা করতে চায়, সেই সম্পর্কে কিছুই জানতে পারিনি। লোকটা কিছুতেই মুখ খুললে না। আমি বুঝতে পারছি না কে ওকে আমার বাড়ির ঠিকানা লিখে দিয়েছিল। লোকেশ বলে, তোর বাড়িতে স্কুলের বন্ধুর পরিচয় নিয়ে কেউ গিয়ে হাজির হয়নি তো? অশোকের বাড়িতে গিয়েছিল, আমার বাড়িতেও কেউ হয়তো যাবে, তাতে আমার অবশ্যই কোনো আপত্তি নেই, যদি না সে অঘটন ঘটায়। আমার একটাই দুর্ভাবনা, আমাদের অপরিচিত এই লোকটাকে কি ঠিকানা লিখে দিতে পারে?
যেই লিখে থাকুক, তার উদ্দেশ্য যে মহৎ নয় আমি সেটা বেশ বুঝতে পারছি। এই অবস্থায় আমার মনে হয় পুলিশের সাহায্য নেওয়াটাই খুব প্রয়োজন। বিমান পুরোপুরি একমত। একটা অচেনা লোক সবাইকে ব্যতিব্যস্ত করে তুলেছে, কতদিন তা মেনে নেওয়া সম্ভব? আর এখন গুরুত্ব না দিলে হয়তো এমন অবস্থার সৃষ্টি হবে যখন প্রাণ বাঁচানোটাই কঠিন হয়ে দাঁড়াবে। দিনকাল তো ভালো নয়, কে কোন মতলব নিয়ে ঘুরে বেড়াচ্ছে বোঝাই খুবই মুশকিল। থানায় ঢুকতে যাওয়ার আগে লোকেশই প্রথম দেখতে পেল সেই লোকটাকে। বিমানকে ইশারা করল ওদিকে তাকাতে। এবার আরও একটা আশ্চর্য ব্যাপার লোকেশের নজরে পড়ল। একই পোশাক পরে আছে ওই বন্ধুটি। যতবারই দেখেছে পোশাকের কোনো পরিবর্তন নেই, আর চোখে কালো চশমা। এখন তো রোদের তীব্রতাও নেই, তবুও কালো চশমা পরে আছে কেন? কেউ যাতে সহজে চিনতে না পারে সেই কারণেই হয়তো। দাড়ি গোঁফের জঙ্গল ও কালো চশমার আড়াল সরিয়ে আসল চেহারাটা খুঁজে পাওয়াই মুশকিল। লোকটি দ্রুত কাছে এসে বলল, থানায় গিয়ে কি লাভ, আমাকে কেউ ধরতে পারবে না। লোকেশ প্রত্যুত্তর না দিয়ে থানায় ঢুকে গেল। বিমান বলল, আমরা যে থানায় আসছি এ খবর ওকে জানালো কে? তবে কি ও আমাদের বাড়ি থেকে বেরোবার পর থেকেই আমাদের অনুসরণ করছে? থানার সেকেন্ড অফিসার প্রত্যুষবাবুর সঙ্গে লোকেশের সামান্য পরিচয় ছিল। সেই পরিচয়ের সদ্ব্যবহার করতে চাইল লোকেশ। প্রত্যুষবাবু কিঞ্চিত বিস্ময় প্রকাশ করে বললেন, কি ব্যাপার, আপনি হঠাৎ আমার কাছে এসেছেন? লোকেশ প্রত্যুষবাবুকে বলল, আপনি এখনই একজন কনস্টেবলকে গেটের কাছে পাঠান, কালো চশমা পরা কেউ ওখানে দাঁড়িয়ে আছে কিনা দেখে আসতে। উদ্বিগ্ন লোকেশকে স্থির হয়ে বসার জন্য অনুরোধ জানিয়ে ওই অফিসার বললেন, আপনাকে যে অনুসরণ করে এসেছে এখানে, সে কি এখন ওখানে দাঁড়িয়ে থাকবে বলে আপনি মনে করছেন? ও কখন সটকে পড়েছে? আমাকে বলুন তো কি ঘটেছে, দেখি আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা।
লোকেশ আর বিমানের কাছ থেকে পুরো ঘটনা শুনলেন তিনি। তিনটি ঘটনার সঙ্গে কোনো যোগসূত্র আছে কিনা সেটাই খুঁজতে চাইলেন। প্রত্যুষবাবু জিজ্ঞাসা করলেন, আপনাদের বন্ধু কি আমেরিকায় ফিরে গেছেন? বিমান বলল, ও তো চলে গেছে প্রায় এক সপ্তাহ হলো। আপনি কি সন্দেহ করছেন ও এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে? সন্দেহ করছি না বললে একেবারেই ভুল বলা হবে। এই ঘটনার সূত্রপাত কিন্তু আপনাদের বন্ধু আমেরিকা থেকে আসার পর থেকেই। এমনও তো হতে পারে অন্য কোনো ব্যক্তি আপনাদের বন্ধু সেজে কোনো মতলবে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য মতলবটা কি ধরনের হতে পারে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আপনার বন্ধুর চেহারার বর্ণনা দিয়ে যান, আমি আমাদের আর্টিস্ট দিয়ে ছবি আঁকিয়ে নেব, তারপর খুঁজব কোথায় ওকে পাওয়া যায়। লোকেশ বলল, আপনি তো আমার বন্ধুকেই অপরাধী সাব্যস্ত করে ফেলেছেন দেখি। এখনো ওকে আমি অপরাধী বলতে পারছি না, অফিসার বলছেন। তবে আমাকে তো শুরু করতে হবে, তাই এখান থেকেই অনুসন্ধান চালানোর সিদ্ধান্ত নিয়েছি। থানা থেকে বেরিয়ে সতর্ক দৃষ্টিতে চারিদিকে তাকালো দুজনে। অতর্কিতে আক্রান্ত হবার আশঙ্কা রয়েছে, সেই লোকটা কোথাও নেই। বাড়িতে ফিরতে পেরেছে দুজনে। পথে কোনো বিপদ ঘটেনি। এমন উটকো অশান্তি কেন যে হঠাৎ মাথাছাড়া দিয়ে উঠল, কবে যে এর হাত থেকে রেহাই পাওয়া যাবে ওরা বুঝতে পারছিল না। লোকেশ বাড়ি থেকে বেরোলেই কেমন যেন স্বাভাবিকতা হারিয়ে ফেলছে। এদিক ওদিক তাকায় ভয়ে ভয়ে। প্রতি মুহূর্তেই মনে হয় ওই বুঝি সেই লোকটা সামনে এসে দাঁড়িয়েছে। আর পুলিশকে জানানোর জন্য অভিযুক্ত করে প্রতিশোধ নিতে হাতে উদ্যত রিভলভার তার। রাত দশটা নাগাদ বিমানের ফোন এলো। বিমানের উত্তেজিত কণ্ঠস্বর, আমি আজ সন্ধ্যা ছটা নাগাদ সুব্রতকে গড়িয়াহাটের মোড়ে দেখেছি। ও তখন অত্যন্ত ব্যস্ত হয়ে গোল পার্কের দিকে হেঁটে যাচ্ছে। আমি ওকে কত ডাকলাম, ও সাড়াই দিল না। তুই প্রত্যুষবাবুকে জানিয়ে দে সুব্রত কলকাতাতেই আছে। এ কি করে সম্ভব? তুই তো এয়ারপোর্টে গিয়েছিলিস না ওকে সি অফ করতে? ও আমেরিকায় পৌঁছেই আবার চলে এসেছে। তুই বোধহয় সুব্রতর মতো চেহারার অন্য কাউকে দেখেছিস।
বিমান পুরোপুরি নিঃসন্দেহ, ও সুব্রত ছাড়া আর কেউ হতেই পারে না। কিন্তু লোকেশকে কিভাবে বোঝাবে ও সুব্রত ছাড়া অন্য কাউকেই দেখেনি? বিমান বলল, ঠিক আছে, তুই যখন আমার কথা বিশ্বাস করতে পারছিস না, আমি এ ব্যাপারে তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না। বিমান টেলিফোনে কথা বন্ধ করলেও লোকেশের মনে দ্বিধার বীজ রোপণ করতে পেরেছিল সে। বিমানের সঙ্গেই সুব্রতর ঘনিষ্ঠতা বেশি। ও ভুল দেখেছে এ কথা মেনে নেওয়া যাচ্ছিল না। কিন্তু সুব্রত আবার কেন ফিরে এসেছে? ও কেন বিমানের ডাকে সাড়া দেয়নি? এই দুটো প্রশ্নের উত্তর খুঁজে পাবে কি করে লোকেশ? রাত বারোটা। লোকেশ শুতে যাবার কথা ভাবছিল, কিন্তু চোখে ঘুম নেই। জানালার সামনে দাঁড়িয়ে রাতের রাস্তা দেখছিল সে। মাঝে মাঝে দু একটা গাড়ি তীব্র গতিতে চোখের আড়ালে চলে যাচ্ছিল। পথে লোক নেই বললেই চলে। একটি লোক চলতে চলতে থমকে দাঁড়িয়ে লোকেশের দিকে তাকালো। এই তো সেই লোকটা, এত রাতে এদিকে এসেছে কেন? এবার কি এই বাড়ির ঠিকানা জোগাড় করেছে? লোকেশ ওর দৃষ্টি এড়াতে তাড়াতাড়ি জানলা বন্ধ করে দিল। বুক আতঙ্কে কাঁপছে। এত রাতে যে ঠিকানা হাতে পথে পথে ঘুরে বেড়াতে পারে, সে কি সাধারণ মানুষ হতে পারে? কেমন এক অস্বস্তি বোধ লোকেশকে অস্থির করে তুলেছিল। বিছানায় শুয়ে পড়ল ও। এবার ওকে ঘুমোতে হবে। পরের দিন সকালে কাগজ পড়তে পড়তে দ্বিতীয় পাতায় এক শোক সংবাদ দেখে চমকে উঠল লোকেশ। সুব্রতর ছবি দেওয়া, তার নিচে গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে জন্ম ও মৃত্যুর তারিখ। তারপরেই লেখা, বিশ্ব বাণিজ্য কেন্দ্রে আকস্মিক দুর্ঘটনায় তোমার মৃত্যুতে আমরা শোকাহত। তুমি যেখানেই থাকো সুখে থেকো। লোকেশের কাছে যে ঘটনা ছিল অজানা, রহস্যে ঢাকা, তাই আজ পুরোপুরি স্পষ্ট হয়ে উঠল। সুব্রতর আকস্মিক মৃত্যু ওকে হতাশায় আচ্ছন্ন করে দিল। চোখে জল, তাই সুব্রত ছবিটা ঝাপসা হয়ে গেল ওর কাছে। লোকেশ এখন চাইছে সেই লোকটা ঠিকানা লেখা কাগজ হাতে সামনে এসে দাঁড়াক, আর হয়তো তাকে কোনোদিনই দেখতে পাবে না লোকেশ।
বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব গল্পটা শেয়ার করা যায় সেটা করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।